দেখতে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি অবস্থা ভাইয়া? After long time. কি রে,
কেমন আছিস কবে গেছে তো, এটার লেগে তো গেছে।
এটা এটা এ লোক আমার রেখে চলে গেছে, একসাথে যাওয়া
তুই ঢাকা গেছিলে পরে, আমার পরে গেছে, আমি তো আগে কবি না সেটা।
এই গেছে,
আমি আমি জানি না, ও জানে না।
উনি গেছে বোধহয় বারোটার দিকে। এখন যাব হচ্ছে বুদ্ধিনগর, এটা নোয়াখালীর বর্ডারের মধ্যে পড়ে, নোয়াখালী এবং কমলনগরের বর্ডারের মধ্যে পড়ে। সো সেখানে আমার হচ্ছে আমার চাচার বাসা। চাচা তো বড় ভাই, কাজিন আসছে বিদেশ থেকে, খুবই ক্লোজ। যখন দেশে ছিল একসঙ্গে ছিলাম, ঘুরছি, সময় কাটাইতাম, প্রচুর মজা করতাম। বাট লাস্ট তিন বছর যাবত উনি বাহিরে ছিল, আসছে দুই তিন দিন হলো। সো আমি ঢাকায় ছিলাম, যার জন্য দেখা করা হয় নাই। এখন যাচ্ছি দেখা করার জন্য। উনি বাংলাদেশি সিম কেনে না এখনো, যার জন্য যোগাযোগও করতে পারতেছে না, এই জন্য ওনাকে না জানাই যাচ্ছি। সো যাওয়া যাক। এই অটোগুলোর জন্য রাস্তাঘাট আসলে বের হওয়াটা খুবই কষ্টকর। এরা যা করে, গাড়ি ঘোড়া না দেখিয়ে ঢুকে যায়, নিজেদের সাইড ঠিক রাখে না, রং সাইডে বেশি চালায়। এগুলোকে দেখলে খুবই ভয় লাগে। নতুন ফোন কিনছেন?
অবশেষে
নতুন ফোন কিনছেন
অবশেষে
কি? ফোন কিনছেন নাকি গিফট করছে কেউ?
হ্যাঁ,
কত দিয়ে?
কিনছি কিনছি।
কত দিয়ে
এটা এটা থাকবে, বলা যাবে
বলা যাবে না। ওকে,
কোনো কিছুর দাম জিজ্ঞেস করতে নেই।
ও ও আচ্ছা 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 আচ্ছা, সরি সরি, আমি ভুলে গেছি। কোনো কিছুর দাম যে জিজ্ঞেস করতে নেই। আমার সাথে এক ভাই আছে, জুবাইর ভাই দা ভন্ড, সে ফোন কিনছে কিন্তু ফোনের দাম বলতে পারবে না, কোনো কিছুর নাকি দাম জিজ্ঞেস করতে নাই। ঠিক আছে, এটা আমার মাথায় থাকবে, অসুবিধা নাই। নতুন নতুন ব্লগ করতেছি, কি বলবো সেটাই বুঝতেছি না। যাই হোক, আপাতত ফুটেজ দিয়েই কাজ চালায় দেই, পরবর্তীতে দেখা যাবে। আস্তে আস্তে হয়তো বা কথা আসবে, ফ্লুয়েন্টলি কথা বলা যাবে। এই সাইডের গাছগুলা খুবই ভালো লাগতেছে না, অনেক সুন্দর। এই পাশের ভিউটাও সুন্দর। আসলে আল্লাহর সৃষ্টি পুরোটাই সুন্দর, সবকিছুই সুন্দর। আমাদের বাংলাদেশ তো সুন্দর আছে, তবে আমাদের বাংলাদেশের চাইতে হাজার গুণে বেশি সুন্দর অনেক দেশ আছে।
যেসব দেশের সৌন্দর্য, পরিবেশ, মানুষের ব্যবহার অনেক বেশি সুন্দর। তারপরেও নিজের দেশ তো নিজের দেশই, নিজের দেশের গ্রাম, নিজের দেশের আবহাওয়া, এর চাইতে শান্তি আর কোথাও পাওয়া যাবে না। ওয়াও, আমার ক্রাশ, আমার ক্রাশ কোন এক সময় হবে আর ওয়ান ফাইভ এম। খুবই ভালো লাগে সিলভার কালারটা, ব্লুটাও ঠিক আছে।
আমি তো আর কই বেডি রানি কাজ পরে তো ভাবলাম।
নো নো ভাইয়া, বেডি ক্রাশ না, আমি বাইকের কথা বলছি, আমি বাইকের কথা বলছি, আর ওয়ান ফাইভ এম।
হ্যাঁ,
ওই যার মাথায় যেটা ঘুরে আর কি, তোমার মাথায় ঘুরতেছে বেডি, এই জন্য বেডি। মাইয়া দেখলে মাথা ঠিক থাকে না কেন?
তার আগে তো।
ওই জন্যই তো বলতেছি তুমি বেডিকে দিকে তাকায় আছিলা, এই জন্য তোমার মাথায় আসছে বেডি। হচ্ছে ফজু মিয়ার হাট, আমাদের কমলনগরের মধ্যে খুবই পপুলার একটা বাজার, হাজিরহাটের পরে অবশ্যই কমলনগরের সবচাইতে পপুলার বাজার হচ্ছে হাজিরহাট, এবং বড়। কোনো কাণ্ড জ্ঞান নাই, রাস্তা রাস্তা ব্লক করে দাঁড়া থাকে। আমি ভুল করে কাদার মধ্যে যেতে চেয়েছিলাম, রাস্তার তো অবস্থা খুবই ভয়াবহ। কিও কিতা আমি কিতার মধ্যে টেহা ঢালতাছি রে ভাইয়া। হুম, টান দাও। आए हो मेरी जिंदगी में तुम बहार बनके, मेरे दिल में यूं ही रहना तुम प्यार प्यार बनके, आए हो मेरी जिंदगी में तुम बहार बनके। পুকুরটা খুবই সুন্দর। मेरे साथ मेरे साजन तेरे साथ यूं ही चलना, बदले बदल जमाना বদলনা। সেই সুন্দর একটা ব্রিজ, দারুণ ভিউ। এরপর থেকে এই এলাকার সৌন্দর্য বিদ্যমান। সামনে পুরো এলাকাটাই আমার কাছে সুন্দর লাগে, সৌন্দর্যে ভরপুর। আশা করছি ভালো আসবে। এই যে দেখুন কত সুন্দর জায়গা।
আশপাশে কলা গাছ দোল খাচ্ছে বাতাসে। আমরা এখন আরেকটা বাজার পার করব। বাজারের নাম হচ্ছে সম্ভবত ভাই ভাই মার্কেট। ভাই ভাই মার্কেট, এ বাজারের নামের পিছনের কাহিনীটা জানি না অবশ্য, তবে নামটা খুব মজার, ভাই ভাই মার্কেট। ওকে, আমরা এখন ভাই ভাই মার্কেটের মধ্যে চলে আসছি। যাই হোক, আহ খুব সুন্দর লাগতেছে আকাশটা, বোধহয় দিয়ে খুব ভালো লাগতেছে। জানি না ক্যামেরাতে কেমন আসবে। জায়গাগুলো খুবই সুন্দর, তবে আরো আগে খুব আরো বেশি সুন্দর ছিল। জোয়ারের পানির কারণে, বন্যার পানির কারণে আসলে অনেক গাছপালা নষ্ট হয়ে গেছে। এই যে চলে আসলাম বুদ্ধিনগর বাজার, সামনেই দেখা যাচ্ছে। বাজারটা খুবই ছোট, আগে খুবই ছোট ছিল। প্রথমবার যখন এই বাজারে আসছিলাম তখন বোধহয় চার পাঁচটা দোকান ছিল, তাও খুবই ছোট ছোট। প্লাস মনে হচ্ছিল একদমই একদমই তখন একদম মফস্বল ছিল, যেখানে আসলে মানুষের যাতায়াত খুব কম ছিল। আহ, এখানকার হয়তোবা কিছু পরিবার ছিল সামান্য, যারাই হচ্ছে গিয়ে কেনাকাটা করতো এই বাজার থেকে। দুই তিনটা দোকান ছিল। এই যে এইদিকে বন্যার পানি এখনো শুকায় নাই, বৃষ্টিতে পানি জমে যায়। মনে হয় না আমাদের কাকুদের বাসার ওইদিকেও যাওয়া যাবে, কারণ রাস্তা ওইদিকেও খারাপ।
মাথা তুলে
রাস্তা খারাপ, যাওয়া সম্ভব না। এই যে রাস্তা খারাপ, কোনোভাবেই সম্ভব না, এখানে দাঁড়াইতে হবে। যাও তুমি গিয়ে বাইকটা নিয়ে আসো। ভণ্ড হুজুর, এই সেই ভণ্ড হুজুর, তাকে একটু দেখে নেন, তার থেকে তার থেকে সাবধান।
আমাকে কোন দিক থেকে আমাকে দেখলে কোন দিক থেকে বন্ধ দেখা যায় তুমি বলো?
চশমাটা চোখে দেন, চশমাটা চোখে দেন, দেন না দেন না, চশমাটা দেন চোখে, চোখে দেন, প্রমাণ করে দিছি।
চশমা দিতে পারে এটা চোখের
এবার ফুল ভণ্ড কবিরাজের মতো লাগতেছে, হান্ড্রেড পার্সেন্ট ভণ্ড কবিরাজ।
না।
যান ভাই, এনে নিয়ে আসেন, ফোন দেন, ফোন দেন, বের হইতে বলেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি অবস্থা ভাইয়া?
After long time.
Camera use করো।
এটা এটা এ লোক আমার রেখে চলে গেছে, একসাথে যাওয়া
গেছে তো এটা লেগে তো গেছে।
তুই ঢাকা গেছিলে পরে, এ আমার পরে গেছে। আমি তো তুই আগে কবি না সেটা।
এই গেছে,
আমি আমি জানি না, হ্যাঁ জানি না।
উনি গেছে বোধহয় বারোটার দিকে।